আলহামদুলিল্লাহ। আমরা কি তুলে দিলাম? প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জোরে, আকাশ কাঁপিয়ে, বাতাস কাঁপিয়ে, 12 তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয়মালা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। ধরো, শক্ত করে, উঁচু করে, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। প্রতীক আছে? কোন সে প্রতীক? জোরে সোরে। 12 তারিখ ইনশাআল্লাহ বিজয় হবে, বিজয়মালা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। একই কথা, একই দোয়া, গোলাম কিবরিয়ার জন্য। এরপরে শেরপুর 3। বাদল ভাই কি আসতে পারছে? আসছে। এই পাল্লাটা রক্তে রঞ্জিত, এই পাল্লাটা রক্তে রঞ্জিত। এই পাল্লার পক্ষে কাজ করতে গিয়েই একটা ভাই জীবন দিয়েছে। হে আল্লাহ, এই শহীদের উসিলায় এই পাল্লাকে তুমি কবুল করো। ইনসাফ কায়েমের শক্তি তুমি দান করো। জনগণকে এই প্রতীকের সঙ্গী বানিয়ে দাও। আয় রব্বুল আলামিন, বেইনসাফির বিরুদ্ধে তুমি ইনসাফের বিজয় দান করো। ভাই, মার্কা আছে? কোন সে মার্কা? ইনশাআল্লাহ 12 তারিখ সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে। জাযাকুমুল্লাহু খায়রান। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে মাওলায়ে আজিমের দরবারে আওয়াজ তুলে বিদায় নিতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।